সিলেটে পাথর লুটকাণ্ডে বিএনপির পদ হারানো শাহাবুদ্দিনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। শনিবার রাত এগারোটার দিকে নগরীর কুমারপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র‍্যাবের পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, গত এক বছরে কোম্পানীগঞ্জ ও গোয়াইনঘাট উপজেলা থেকে অবৈধভাবে বিপুল পরিমাণ পাথর উত্তোলন করা হয়। এই ঘটনা নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলে দেশব্যাপী তোলপাড় সৃষ্টি হয়। পরবর্তীতে সাদা পাথর লুটের ঘটনায় দায়ীদের গ্রেপ্তারে গোয়েন্দা তৎপরতা জোরদার করে র‍্যাব নয়। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পাথর লুটপাটে অভিযুক্ত অন্যতম মূল হোতা শাহাবুদ্দিনকে গ্রেপ্তার করা হয়। তাকে কোতোয়ালি থানায় হস্তান্তর করেছে র‍্যাব। গত এগারোই আগস্ট পাথর লুটপাটে জড়িত থাকার অভিযোগ ওঠায় কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের পদ স্থগিত করে দলটি।